নিজেদের গাছে বেগুন হয়েছে বলে খালি বেগুন আর বেগুন, একবার ভর্তা, একবার ঘন্ট, একবার ভাজা। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে শুক্রবার আর আমি আজকে দেখো বেগুন ভর্তা করছি, আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে চিকেন কষা আর ডাটা মাছ। তো আমি বেগুন পোড়াটা যেরমভাবে করি তো সেরমভাবে করে নিলাম। আর কোনটা বেশি দেখতে ভালো লাগছে, ফ্ল্যাশ ছাড়া নাকি ফ্ল্যাশ দিয়ে, অবশ্যই জানিও। তো দেখো তাইহানের পাপা ছাদে গিয়ে ফুল তুলে আনলো আর বাকি বেগুনগুলো তুলে নিল, বললো কালকে ঘন্ট করতে। আর তাইহানকে স্কুল থেকে আনতে যাবে, আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। আর তাছাড়া আজকে জুম্মাবার তো তাই জন্য।
আমি একটার সময় বেরিয়ে গেছিলাম তাইহানকে স্কুল থেকে আনার জন্যে, আর এসে দেখি যে এই ফুলগুলো রাখার জায়গা নেই বলে ও গ্রিলের গায়ে এইভাবে আটকে রেখে সাজিয়েছে। ভালোই লাগছে কিন্তু।
তো চিকেন কষা একটু ভাত পড়ে গিয়েছে, তোমরা কিছু মনে করো না। তারপরে একটু ফল কেটেছিলাম, খাওয়া হলো। তারপরে আর ভিডিও কোনো শ্যুট করা হয়নি। তাইহানকে পড়তে বসেছিলাম সন্ধেবেলায়, ও ওরম করছিল বলে ওর পাপাকে ভিডিওটা পাঠিয়েছিলাম বলে ও এরকম করে পাঠিয়েছে। এটা দেখছো শনিবারের ভিডিও। তাইহানের সকাল থেকে শরীরটা খারাপ, কৃমির ওষুধ খেয়েছিল তো সেজন্য বমি হচ্ছে এখন। তারপর ওকে হজমের সিরাপ খাইয়ে দিয়েছিলাম, আর ঘর থেকে যেতে পারছিলাম না, বমি পাচ্ছিল বলে ওর। ওর পাপা তাড়াতাড়ি চলে এসছে বমির ওষুধটা নিয়ে। তারপর আমি রান্নাটা চাপালাম, এই বেগুন ঘন্ট করব কড়াই দিয়ে আর ডাল, আর নিচে আমার শাশুড়ি রান্না করেছে কলমি শাক আর মাছ ঝোল। কলমি শাকটা আর আনেনি, তো এইগুলো দিয়েই খাওয়া হলো। এত মায়া লেগেছে না তাইহানকে সকালে দেখে কি বলবো। প্রথমে তো সকালবেলায় উঠে মেঝেতে বমি করে দিয়েছিল, ওটা পরিষ্কার করার পরে ওকে বললাম একটা বালতি রেখেছি, বমি পেলে ওতে করবি। আর মুখ চেপে ধরে আর দৌড়েছিল আর ওতেই বমি করছিল। তো এখন দেখো ও একটু ঠিক আছে, বমির ওষুধটা খেয়ে কীরকম করছে দেখো। আর তাইহানের পাপা তাইহানের কাছেই ছিল, এখন ছাদে গিয়েছে কয়েকটা কাজ করতে। আর এদিকে আমার রান্না হয়েই এসেছে, আর আমি এখন দেখো কয়েকটা কাপড় দিয়ে দিচ্ছি আর একটু ঘষে দিতে হবে, স্কুলের ড্রেসও আছে। কালকে আর ভিডিও এডিট করতে পারিনি, এইটুকুনি ভিডিও এখন সময় হচ্ছে না কি বলবো, তো সেজন্য দুদিনের মিনি ব্লগটা দিলাম তোমাদের। আর ডালটা আজকে রসুন বাকার দিয়েছি, একটু ধনে গুঁড়ো দিয়েছি, বেশ ভালো লাগছিলো খেতে। আর আমার শাশুড়ি দেখো মাছ ঝোলটা করেছে, খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর তাইহানকে কদিন বিস্কুট দিচ্ছিলাম দুধের সাথে, তো এটা খেলেও ভালো থাকে। তাইহানের পাপাকে বললাম যে গুঁড়ো করে দিতে, আর আমি স্নান করতে চলে গিয়েছিলাম। যেই মেশিনের আওয়াজ হয়েছে আর ও কেঁদে উঠেছিল। তারপর আমি তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আওয়াজটা সত্যি অনেক জোরে হয়েছে আর ও অন্যমনস্ক হয়েছিল, ফোন দেখছিল। তো দেখো গুঁড়ো করা হয়ে গিয়েছে, আর এদিকে তাইহান কাঁদছে।
এই হয়ে গেছে, আর চালাবো না, হয়ে গেছে।
তো তারপর দেখো খাওয়া দাওয়ার পরে এই কাপড়গুলো সব মেলে দিলাম, আর একটু ফল কেটেছিলাম, ওটাই খাওয়া হলো। তো এটাই ছিল আজকের minivlog. ভালো থেকো সবাই, টাটা।